নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা সকলেই বুঝে গিয়েছেন আজকের বিষয় কি। আজকের আলোচনার বিষয় যেটা হলো, বর্ষাকালে জবা গাছে আমরা কিভাবে যত্ন করব। তার জন্য আমি ঠিক চারখানা টিপস নিয়ে এসেছি, যেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। তাহলে এই বর্ষাকালে জবা গাছে কীভাবে যত্ন করতে হয় এইটা আপনাদের সকলেরই জানা হয়ে যাবে। আমি প্রথম যেটা বলছি সেটা হলো গাছের খাওয়ার। এই খাবারটা আমি 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য বলছি, সেটা আপনারা সকলে জেনে নিন। আমার সামনে এই জবা গাছটা দেখছেন, আমার এই জবা গাছটার মধ্যে অনেক রকম একটু একটু সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো যাতে আপনাদের না হয় সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যেমন দেখুন, গাছটার মধ্যে দুই একটা পাতা হলুদ হয়ে যাচ্ছে, টবের মাটিটা অতিরিক্ত ভিজে যাচ্ছে। এইগুলোর থেকে কি করে আমাদের মুক্তি পেতে হয় এটা নিয়ে আমি আপনাদের সবাইকে জানাতে চাই। তাহলে আসুন শুনুন। যেটা হলো, এই 10 বা 12 ইঞ্চি টবের জন্য ঠিক আপনাদের হাতের কাছে দোকানে যদি সর্ষের গুঁড়ো বা বাদাম খোলের গুঁড়ো, সর্ষের গুঁড়ো ইন the sense আমি বলতে চাইছি সর্ষের খোল যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে ঠিক সর্ষের খোল আপনারা নেবেন 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য। আবারও আপনাদের সকলকে বলছি, 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য ঠিক এক মুঠো সর্ষের খোল বা বাদাম খোল এটা নিতে হবে। নিয়ে তার আগে টবের মাটিটাকে কিন্তু ভালো করে চেক করে নিতে হবে যে মাটিটা ভেজা আছে কিনা। যদি ভেজা না থাকে তাহলে অবশ্যই আগের দিন রাত্রে একটু জল দিয়ে আপনারা ভিজিয়ে নেবেন। নেওয়ার পরে এই 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে মাটিটি কিন্তু অবশ্যই চেক করে নেবেন যে মাটিটি ভেজা আছে কিনা। একদম শুকনো মাটিতে কিন্তু এই খোলটা দেবেন না। এই দেখুন, আমি যেমন ভালো করে চেক করে নিচ্ছি, যে টবের মাটিটা একটু ভেজা আছে কিনা। আমি হাত দিয়ে মাটিটাকে এরকম আলগা করে দিচ্ছি যাতে আমার খাবারটা দিতে সুবিধা হয়। ভালো করে টবটাকে আমি চেক করে নিলাম। নেওয়ার পরে ঠিক এক মুঠো সর্ষের খোল, যাদের কাছে যেটা থাকবে সর্ষের খোল বা বাদাম খোল, যার যেটা অ্যাভেলেবল, এরকম কানা ঘেঁষে এটাকে দিতে হবে। দিয়ে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। আমি যেমন করে দেখছেন আমি দিচ্ছি, ঠিক এইভাবে মিশিয়ে দেবেন। দেওয়ার পরে অল্প করে জল দিয়ে দেবেন। আমি কিন্তু জল দিলাম না, তার কারণ একটাই, যেহেতু টবের মাটিটা ভীষণভাবে ভেজা, এই জন্য আমি আর এইটা জল দিলাম না। তারপরে যেটা করতে হবে, এটা তো হলো মাটির খাবার। দ্বিতীয় যেটা হলো, গাছের মধ্যে কিন্তু একটা স্প্রে করতে হবে। সেই স্প্রেটা হলো 13-0-45। এই 13-0-45 ঠিক 1 লিটার জলে 1 গ্রাম প্রত্যেক 7 দিন অন্তর অন্তর অবশ্যই আপনাদের মনে করে স্প্রে করতে হবে। তাহলে কি হবে, টবের মাটিতে খাবার কি দেব, এক মুঠো সর্ষের খোল বা বাদাম খোল, যার যেটা অ্যাভেলেবল সেইটা দিতে হবে। আর 13-0-45 স্প্রে করতে হবে। এবার আসি টিপস নাম্বার 2। এই সময় গাছের পাতা কিন্তু খুব হলুদ হয়ে যায়। দেখুন আমারও কিন্তু সেম জিনিস হয়েছে, গাছের পাতা প্রচুর হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতা সবুজ থেকে আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, গাছের পাতার শিরা উপশিরাগুলো দেখা যাচ্ছে। তা এই জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তার যেটার জন্য হচ্ছে সেটা হলো, এই সময় মাটি তো অতিরিক্ত ভেজে থাকে, বর্ষার জন্য অতিরিক্ত ভিজে থাকে, তাই জন্য গাছের পাতা এরকম হলুদ থেকে সবুজ থেকে আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে। সেটার থেকে একটা উপায় যেটা হলো, গাছকে এই সময় কিন্তু অবশ্যই একটু শেডের নিচে দিন পাঁচেক বা দরকার হলে দিন দশেক শেডের নিচে রাখতে হবে। তাহলে কি হবে, মাটিটি আস্তে আস্তে শুকনো হয়ে যাবে। মাটি যখন শুকনো ঝরঝরে হয়ে যাবে, তাহলে গাছ আস্তে আস্তে গাছের পাতা আর হলুদ হবে না, তখন সবুজ হতে কিন্তু শুরু করবে। তাহলে কি করতে হবে, যে গাছের পাতা যাতে হলুদ না হয়ে যায়, গাছটাকে একটু শেডের নিচে রাখতে হবে। এইবার হলো টিপস নাম্বার 3, যেটা এই সময় অনেক সময় দেখা যায় অনেক কড়ি কিন্তু ঝরে যাচ্ছে। অন্যান্য সিজন থেকে কিন্তু বর্ষাকালে বেশি পরিমাণ গাছের কড়ি ঝরে যাওয়া আমরা দেখতে পাই। তার কারণ কিন্তু একটাই, এটা যেটা দেখতে হবে যে গাছের গোড়ায় জল জমেছে কিনা।
এটা কিন্তু অবশ্যই আমাদের চেক করতে হবে। তাই মাঝে মাঝে আমাদের টব কিন্তু একটু চেক করতে হবে যে গাছের টবের মাটিতে জল জমেছে কিনা। আর তখন করতে হবে যেটা, আমাদের একটু শেডের নিচে গাছকে রাখতে হবে। তাহলে এটা টিপস নাম্বার 3 হয়ে গেল। এবার আসি টিপস নাম্বার 4। এরপরেও যদি গাছের পাতা হলুদ হয়ে যায় এবং কড়ি ঝরে যায়, এরপরেও যদি গাছের পাতা হলুদ হয়ে যায় বা কড়ি ঝরে যায়, তখন কিন্তু কি করতে হবে? এ দেখুন, টবের মাটিটা কিন্তু আমি থেকে থেকেই চেক করি, আমি সারা বর্ষাকাল জুড়ে টবের মাটি চেক করি। আর আপনাদের যা আমি এটা বলছি, এটা কিন্তু 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য খাওয়ারও যেটা বলছি, স্প্রে করারও যেটা বললাম সেটাও তাই। এরপরেও যদি গাছের পাতা আপনাদের হলুদ হয়ে যায়, তখন একটা খুব সহজ উপায়। দেখুন আমার এই গাছের পাতাটার মধ্যে কেমন উপশিরা দেখা যাচ্ছে। এটা নিয়ে কিন্তু আমি খুব একটা চিন্তিত নই। তার কারণ একটাই যে আমি এটা জানি যে এটার সমস্যাটার সমাধান কি করে করতে হয়। আর বর্ষাকালে এটা প্রায় জবা গাছেই দেখা যায়। এরপরে যেটা করতে হবে, দেখুন আমি আমার এই কড়িগুলো যাতে ঝরে না যায় তাই জন্য আমি আপনাদের এটা বলছি বা দেখাচ্ছি, এই কড়িগুলো যাতে ভালো থাকে। অনেক পাতা আমার গাছের পাতায় শিরা উপশিরা দেখা যাচ্ছে। যে একেবারে আলোচনায় আসি। এরপরে যেটা করতে হবে যে গাছের পাতা যখন হলুদ হয়ে যাচ্ছে, কড়ি ঝরে যাচ্ছে, তখন কিন্তু অবশ্যই মনে করে করে 7 দিন অন্তর অন্তর এপসম সল্ট স্প্রে করতে হবে। কি করতে হবে? এপসম সল্ট স্প্রে করতে হবে। আর এই 7 দিনের গ্যাপে যেটা করতে হবে সেটা হলো যে কোনো মাইক্রোনিউট্রন আপনাদের স্প্রে করতে হবে। তাহলে কি করতে হবে? 7 দিন গ্যাপে গ্যাপে এই এপসম সল্ট আপনারা কিন্তু মনে করে স্প্রে করবেন। আর এপসম সল্ট কিন্তু যে কোনো মেডিসিন স্টোরে পাওয়া যায়, গিয়ে আপনারা যদি বলবেন তো আপনাদের সহজেই আপনারা পেয়ে যাবেন। এটা হলো 7 দিন অন্তর অন্তর এই এপসম সল্ট স্প্রে করতে হবে। এই গাছের পাতার মধ্যে কিন্তু অবশ্যই মনে করে স্প্রে করতে হবে। তারপরে যেটা করতে হবে, যে কোনো উন্নত মানের একটা মাইক্রোনিউট্রন, যার হাতের কাছে যেটা, যার বা দোকানে যেটা অ্যাভেলেবল পাওয়া যাবে, এরকম নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নেই যে এই ব্র্যান্ডটা দিলেই হবে।
যার হাতের কাছে যে মাইক্রোনিউট্রন থাকবে, আমার কাছে এই মুহূর্তে রয়েছিল বায়োভিটা এক্স, আমি এই জন্য বায়োভিটা এক্স আমি স্প্রে করেছি। আপনাদের কাছে বায়োভিটা এক্স যদি নাও থাকে, আপনারা যে কোনো মাইক্রোনিউট্রন এটা অবশ্যই কিন্তু আপনারা স্প্রে করবেন। এটা হলো 7 দিনের গ্যাপের মাঝখানে কিন্তু মাইক্রোনিউট্রন স্প্রে করতে হবে। তাহলে মোরাললেস তাহলে কি হলো, টবের মাটিতে এটা মাইক্রোনিউট্রন আমি দেখাচ্ছি আপনাদের। তাহলে খুব সহজ উপায় যেটা আপনাদের বললাম, 10 থেকে 12 ইঞ্চি টবের মধ্যে এক মুঠো সর্ষের খোল বা বাদাম খোল দিতে হবে। গাছের পাতায় স্প্রে করতে হবে 13-0-45, ঠিক আছে। আর কি করতে হবে, তাহলে এটা সর্ষের খোল দেখাচ্ছি, এরপরে 13-0-45 স্প্রে করার ব্যাপার রয়েছে। তাও যদি সমস্যা হয়ে থাকে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছকে শেডের নিচে রাখতে হবে। আর যদি যখন খুব কড়ি ঝরে যাচ্ছে তখন কি করতে হবে, এপসাম সল্ট স্প্রে করতে হবে, আর মাঝে যে কোনো মাইক্রোনিউট্রন স্প্রে করতে হবে। এটা হলো মোটামুটি ব্যাপার। এত কিছু করার পর গাছকে শেডি জায়গায় রাখতে হবে কিন্তু যখন এই স্প্রেগুলো করতে হবে। আর মাসে দুবার ঠিক ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই মনে করে স্প্রে করতে হবে। আর মাসে একবার হাইড্রোজেন পারঅক্সাইড যদি স্প্রে করা যায় আর বাদ বাকিটা টবের মাটিতে ঢেলে ঢেলে দেওয়া যায়, তাহলে আপনাদের গাছ ভীষণ সুন্দর থাকবে। এইভাবে যদি নিয়মগুলো আপনারা পালন করেন তাহলে আপনাদের জবা গাছ থাকবে তরতাজা, সবুজ এবং সতেজ। তাহলে আপনার টিপসগুলো আপনাদের আশা করি সকলেরই মনে থাকবে। যদি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। আমার তাহলে ভালো লাগবে আরেকটা নতুন যে কোনো ভিডিও করার। আজ তাহলে আমি চলি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজে থাকুন। আর এই বর্ষাকাল জুড়ে অনেক নতুন নতুন চারা আপনারা তৈরি করে প্রিয়জনদের উপহার দিন, যে কোনো গার্ডেনে বসান। চললাম, টাটা।